বলতে তানভীর ভাই, আমি I need a break. আমার কাছে মনে হয়েছে যে
সবাই ভালো আছেন। নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দর্শক বন্ধুরা, আপনার সাম্প্রতিক সময় জানেন যে রাজকুমার কিন্তু ব্লকবাস্টার একটি ছবি হতে চলেছে, কিন্তু কিছু কিছু মানুষ নেগেটিভ পজিটিভ কিন্তু আপনারা জানেন যে সমালোচনা করছে হলে অনেক কিছু কিছু দর্শকেরা খুব ভালো বলছে, আর কিছু কিছু কিন্তু আছে তারা কিন্তু নেগেটিভ কিছু কথা বলছে। তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমাদের সেই ডাইরেক্টর তিনি হিমেল আশরাফ ভাই, তিনি কিন্তু বল বলেছেন, যেটা আপনারা প্রথমে ভিডিওতে দেখলেন যে সে কিন্তু আপাতত একটু একটু রেস্ট নিতে যাচ্ছেন, আপাতত কোনো ছবি এখন করতে চাচ্ছেন না, সেটা কিন্তু সে নিজের মুখে বলেছে, আপনারা শুনতে পেরেছেন। দর্শক বন্ধুরা, খুবই যত দুঃখজনক ব্যাপার সেটা হলো যে আসলে মানুষ কেন এত খারাপ হতে পারে, আসলে এটাই বলার তাই কারণ হলো যে দেখুন, সে হলে আপনারা কিছু পোলাপন কিছু হিমেল আশরাফ ভাইয়ের কিন্তু মা বাপ তুলেও কিন্তু কিছু কথা বলেছে। আসলে দেখো ভাই, ছবি করছে হিমেল আশরাফ ভাই, কিন্তু তার ফ্যামিলি তার মা বাবা কিন্তু করে নাই। তুমি যে ভাই এই গালিগুলো দিয়েছো ভাই, আসলে গালিগুলো আপনাদের শোনাচ্ছি না, কারণ হলো নিজের কাছেও ভাই কষ্ট লাগে যে এইসব কথাগুলো কীভাবে তারা বলতে পারে। ছবি ভালো যদি না হয়ে থাকে তুমি বলতে পারো যে না ছবিটা ভালো হয় না, এরকম দিলে আর ভালো হতো, হ্যাঁ বলতে পারতে, কিন্তু ভাই এটা ঠিক না যে একজনের মা তুলে গালি দেওয়া, সেটা আসলে খুবই একটা খারাপ কাজ করেছে। তো যাই হোক, হিমেল আশরাফ ভাই কিন্তু এটা কোনো গায়ে কানে লাগান নাই, যদি কানে লাগাতো তাহলে কিন্তু তার অবস্থা আর খারাপ হতো। যাই হোক, খুবই দুঃখজনক ব্যাপার আসলে যে দেখুন, প্রিয়তমা একটি ব্লকবাস্টার সিনেমা হয়েছে, তো রাজকুমারটাও গল্পটাও কিন্তু অনেক সুন্দর একটি গল্প করেছে। আমি নিজের ছবিটা দেখেছি, খুব সুন্দর একটি ছবি হয়েছে, কোনো অংশে খারাপ আমি দেখি না। হ্যাঁ, অনেকে বলছেন যে নায়িকাটা বাংলাদেশে হলেও অনেক ভালো হতো, ঠিক আছে, হয়তো ডাইরেক্টর করেছেন, দেখলেন, হ্যাঁ ছবিটা গল্প অনেক সুন্দর একটি গল্প হয়েছে। তো দর্শক বন্ধুরা, তো হিমেল আশরাফ ভাই কি বলে, তো চলুন এই বিষয়টি নিয়ে ছোট্ট একটি কথা শুনি সেই হিমেল আশরাফ ভাইতে।
Thank you. এবং তো এখন নির্ভর হিমেল আশরাফ কি ভাবছেন নতুন কাজ নিয়ে?
আমি সত্যি কথা বলতে তানভীর ভাই, আমি I need a break. আমার কাছে মনে হয়েছে যে আমার একটু নিজের সাথে বোঝা, কারণ ধরেন এই যে দুটো স্ক্রিপ্ট রেডি ছিল, করে ফেললাম ধুমধাম। এখন আমার কাছে মনে হচ্ছে যে আমি, কারণ থাকে না যে এত তাড়াহুড়ার তো কিছু নাই, যেহেতু এইটাই আমার রুটি রুজি না, আমি একটু ব্রেক চাই। এখন আমি চাই, আদনান ভাই আমাকে প্রচণ্ড স্নেহ করে, সাকিব ভাই আমাকে প্রচণ্ড স্নেহ করে, ওনাদের মতামতের উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করে। ওনারা যদি আমাকে যা বলেন সেটা আসলে আমাকে অনেক ক্ষেত্রেই মানতে হয়, বাট ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আমার ব্রেক নেওয়া উচিত। Break it doesn't means like যে আমি
দর্শক বন্ধুরা, কথাগুলো তো শুনতেই পারলেন, আসলে সে আপাতত কিন্তু একটু রেস্ট নিতে যাচ্ছেন।
অনেক কিছু
তো দর্শক বন্ধুরা, একটা জিনিস দেখেন, প্রিয়তমা ব্লকবাস্টার হওয়ার পরে কিন্তু আরও যে ডাইরেক্টর আছে তারা কিন্তু ভালো ভালো ছবি করার জন্য কিন্তু আগ্রহ বেড়ে গিয়েছে।
সময় নেওয়া।
কারণ জানেন একশো বিশটা হল কিন্তু পেয়েছে শাকিব খানের রাজকুমার ছবিটা। তো দর্শক বন্ধুরা, আগে কিন্তু সিনেমা হলগুলো কিন্তু বন্ধ হয়ে গেছিলো, কিন্তু না, কিন্তু অবশেষে কিন্তু সিনেমা হলগুলো আবার খোলার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন যে ঈদে অনেকটি কিন্তু সিনেমা হল খুলেছে, আপনারা নিজের চোখে দেখেছেন এবং ছবির মানুষ দেখার জন্য কতটা আগ্রহী। আমার নিজের একটি দেশে ছবি দেখতে গেছি, টিকিট পাই না, কি একটা অবস্থা। তো দর্শক বন্ধুরা, এ পর্যন্তই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানতে চাই। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।